আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা ডেল্টা নিয়ে আসছি, P nine thousand one Delta original একটা সেট, ডেল্টা নয় হাজার, একদম ফ্রেশ কন্ডিশন সেট। সেটে কোনো প্রকার হাফ করে নাই, মানে ভলিউমটা ভলিউমটা অরিজিনাল আছে, এ পর্যন্ত চেঞ্জ হয়েছে না। নয় হাজার এক এটা বিক্রি হবে। এটা আপনার বারোশো ট্রান্সফরমার এক্সেলাস আর নব্বই ভোল্ট ট্রান্সফার, নব্বই ভোল্ট ক্যাপাসিটার, সরি নব্বই ভোল্ট ক্যাপাসিটার আর ট্রান্সফরমার হলো আপনার বারোশো বারোশো ওয়াট ট্রান্সফরমার, নব্বই ভোল্ট ক্যাপাসিটার, অরিজিনাল একটা সেট, এ গ্রেডের সেটে কোনো প্রকার কাজ কাম করানো হয়েছে না, ফুল ফ্রেশ সেট, কোনো সাইডে কোনো প্রকার কাজ কাম করানো হয় নাই, টেন্ডেস্টার সব অরিজিনালি আছে। বারোশো ট্রান্সফরমার। যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন জামালপুর জেলা, সর্দার মসজিদ রেল স্টেশনের সামনে আমাদের দোকান। এটার প্রাইস পড়বে আপনার দামাদামি ছাড়া আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা হলে অরিজিনাল এ গ্রেডের সেটটা নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।